আমার ছোট ভাই একদিন এই আমার মাদ্রাসায় গত শনিবারে ইসলাহি মাহফিলে গেছে। তো আমার আম্মা আমার বাসায় মাদ্রাসার পাশেই, মায় আমার বিবিরে বলে রাখছে, আমার আমার ছোট জন হাতে আসবে মাসুদ, তার লাগে তরমুজ কেটে রাখো, আঙ্গুর ইয়া করে রাখো, এটা আইব রাত আমার লগে দেখা করে যাইব। মানে আমার ছোট ভাই সে থাকে কুমিল্লা শহরে, আর আমি থাকি তো ময়নামতি ক্যান্টনমেন্ট, আমার মাদ্রাসার পাশে বাসা। তো আমার আম্মা এখন আমার কাছে, ভাইদের কাছেও থাকে, আমরা মিলেমিশে থাকি। তো মা এই রাত্রিবেলা সাড়ে এগারোটা বাজে ওই আমার ভাইটা আরো পাঁচ ছয় জন লোক নিয়ে আসছে, মানে আমার মাদ্রাসার ইসলাহি মাহফিল, প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমার মাদ্রাসা ইসলাহি মাহফিল হয় ময়নামতি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আমার শায়েখের মাদ্রাসা হলো শেষ শনিবার, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের মাদ্রাসা। তো ওই আরো যে চার পাঁচজন লোক নিয়ে আসছে, তার খেয়াল ছুটে গেছে, রাত হয়ে গেছে সাড়ে এগারোটা, ওই গেছে গা বাসায় কুমিল্লা শহরে। পরের দিন আমি যে রাত্রে এসে শুইছি, ফজরের নামাজের টাইমে আমি মারে উঠাইছি, ওই যে মার রুমে গিয়ে যে মা নামাজের জন্য উঠে, এ উঠাইয়া মা মুখ চোখ খুললে বিশ্বাস করে মা প্রথম কথাটা বলছে, ফুত হেতে আমনে আমার লগে দেখা না কইরা কেমনে গেল? ওই আমার ভাইটা, যে ভাইটা, মানে আমি অবাক হয়ে গেলাম, হায় মা, একবার তোমার সাথে সন্তান দেখা করলো না। তো ফজরের ওয়াক্তে মার প্রথমেই মনে পড়ল এই কথা যে ফুত হেতে আমার লগে দেখা না করিয়া কেমনে গেল। আমি আমি দিনের বেলা একটু পরেই ফোন দিয়ে কইছি, তুমি তুমি শেষ মনে করলে আজরাইল মা এক কারণ চলে যাবে। মা জিগাইছে তোমার বিষয়, ভাই আমি তো ভুলে গেছি, আমি লোকজনের কারণে গেছিলাম, কোনো অক্ষ নাই, তাড়াতাড়ি আ। মা জিগাইছে তো, মা যদি আহ করে, মা যদি আফসুস করে, ক্ষতি হবে কিনা সন্তানের? তো মা যদি আফসুস করে সন্তানের ক্ষতি হয়। রব্বুল আলামিন যদি ডাক দিয়ে বলে, বান্দা আজ তো একটা বছর হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, কোনোদিন তো আমারে ফজরের নামাজে সেজদা দিলা না, কেমনে পারলা বান্দা, কেমনে সইলা বান্দা? তখন কি হবে আমাদের? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।